আসসালামু আলাইকুম, Dhakaiya Api page থেকে আমি চাঁদনি রশিদ। আজকে আমরা সবাই এসেছি Xian রেস্টুরেন্টে। ওই যে দেখেন Xian. অনেক বছর পর এই রেস্টুরেন্টে আসছি খেতে। চলেন দেখা যাক খাওয়ার টেস্ট কি আগের মতোই আছে কিনা, কারণ আমরা জানি যে জিনজিয়ান, Xian এগুলো কি সিমিলার টেস্ট, আর খাওয়া খুব মজা হয় এদের। চলেন দেখি। না অসুবিধা নেই, আমি পিছিয়ে বসুননি। আমরা এখন মাত্র এই কয়জন আসছি, আরো সবাই আসবে।
আমরা চলে আসছি, কিন্তু এখনও শামা, শিফাত আর চাচি আসে নাই। তো আমি চিন্তা করলাম সেই ফাঁকে একটু আপনাদের সাথে শেয়ার করি জিয়ানের রেস্টুরেন্টের ইন্টেরিয়রটা কেমন। এই যে দেখেন Xian লেখা আছে এখানে। তো একটু ঘুরে ঘুরে দেখছিলাম। সাথে এখন আমি যাচ্ছি বাচ্চাদের খেলার রুমে। তো বাচ্চাদের খেলার রুমে অনন্যা ছিল আসওয়াদ আর বুড়িকে নিয়ে ও খেলাচ্ছিল। ওদের খেলতে দেখে আমারও খুব মন চাইছে যে ওটার মধ্যে উঠে খেলি আর অনন্যা আমাকে ঘুরাক, কিন্তু এটা তো সম্ভব না, বলেন এটা কি সম্ভব? যাই হোক, এখন এই যে রিয়াদ অর্ডার করতেছে খাওয়া।
মেন ডিশ হলো
রাইস। কি কি রাইস আছে এটা ছিল
থাই স্পেশাল।
এরই মধ্যে শামা শিফাদও চলে আসছে। তো অলরেডি আমাদের অর্ডার দেওয়া শেষ। আর এটা একটা আনপ্ল্যান ডিনার ছিল, হঠাৎ প্ল্যান হয়েছিল। তো আমেরিকান চপসিতে আমরা দুইটা করে ডিম অর্ডার করছিলাম, আর প্রন বলটা যেটা ফ্রাই ছিল এত মজা ছিল, মানে আমি বলে বোঝাতে পারবো না, এত ইয়াম, এত টেস্টি ছিল। তো আমি শুরু করলাম থাই স্যুপ আর ফ্রাইড প্রন বলটা দিয়ে। আমি ইনশাল্লাহ নেক্সট টাইমও যদি যাই তাহলে অবশ্যই ফ্রাইড প্রন বলটা অর্ডার করব, কারণ অনেকই মজা ছিল। ও আমি এখন যে ভয়েস ওভার দিতেছি আমার খিদা লেগে গেছে, আর এখন আমার প্রচুর American Chopsy খাইতে মন চাইতেছে। আমরা মেইন ডিশে অর্ডার করেছিলাম fried rice, sweet and sour prawn ball আর হচ্ছে সিজলিং চিকেন। তো এই যে এখন আমি Editing টা করতেছি, Editing করতে করতে আমাদের দুইজনেরই, মানে আমাদের হাজব্যান্ড ওয়াইফের দুইজনেরই অনেক American Chopsy খাইতে মন চাইছে। এর জন্য অলরেডি আমরা ম্যাকপাই চাইনিজের অর্ডার করে দিছি একটা American Chopsy, আর বলে দিছি যে ডিম দুইটা দিবেন। অর্ডার তো দিয়ে দেওয়া হয়েছে, তো আসতে কিছুক্ষণ তো সময় লাগবে, সেই ফাঁকে এই Editing টা করতে থাকি। তো সেই দিনের ফ্রাইড রাইসটা কিন্তু খুবই মজা ছিল। সাথে আমি প্রথমেই sweet and sour prawn ball নিছি, আমার খুবই ভালো লাগে এই কম্বিনেশনটা। আর চিকেন সিজলিংটাও মজা ছিল, কিন্তু এটা আমি একটু দেরিতে নিছি। যাই হোক, এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ভ্লগগুলি দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করতে ভুলেন না। আর এরপরে থেকে আমি চেষ্টা করব যে প্রাইসগুলো উল্লেখ করা, তাহলে আপনাদের সুবিধার জন্য আর কি। তাহলে এই যে খাওয়া শেষে আমরা সবাই এখানে আড্ডা মারতেছিলাম। খাওয়া শেষে টেবিলটা দেখতে খুবই মেসি লাগতেছে, যাই হোক এরপর আমরা পিকচার টিকচার তুলি। আর এই মুহূর্তে আমরা যে Editing করার সময় ম্যাকপাইতে অর্ডার করলাম American Chopsy, তো ইতিমধ্যে চলে আসছে। তা একটু আপনাদের পিকচারটা একটু ভিডিও করে শেয়ার করলাম। এটা আমার অলরেডি খাওয়া হয়ে গেছে, এটাও কিন্তু খুব মজা লাগছে, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Dhakaiya Api's Vlog চ্যানেলের সাথে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।